আপনারা যারা ভাবছেন পুরীর মন্দিরে যাবেন, তারা অন্তত পুরীর মন্দিরে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম অবশ্যই জেনে রাখুন, নয়তো কিন্তু আপনার কপালে দুঃখ আছে। দেখুন, এটা কিন্তু কোনো পার্ক, সিনেমা হল বা বিনোদনের কিন্তু কোনো জায়গা নয়, এটা কিন্তু পুরীর মন্দির, যেখানে আপনাকে বেশ কয়েকটি নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে, নইলে কিন্তু আপনি পদে পদে সমস্যায় পড়ে যাবেন। দেখুন, আপনার একটু ভুলের কারণে ভগবান জগন্নাথ দেবের দর্শন তো দূরে থাক, বরং ভগবান জগন্নাথ দেবের রোষের মুখে আপনি কিন্তু পড়তে পারেন। আর আপনারা তো মোটামুটি পুরীর পাণ্ডাদের কার্যকলাপ সম্বন্ধে মোটামুটি সবাই কম বেশি খোঁজখবর রাখেন, তাহলে বুঝতে পারছেন তো? দেখুন, আপনার কষ্টার্জিত পয়সা, যেটা আপনি পরিশ্রম করে যে পয়সা জমিয়েছেন, সেই পয়সা খরচ করে হোক বা আপনার পরিবারের সদস্যদের নিয়ে যখন আপনি পুরীতে আনন্দ করতে যাবেন, পুরী সমুদ্রে স্নান হোক বা ভগবান জগন্নাথ দেবের দর্শন হোক, সেই আনন্দটা যেন কোনো কারণে মাটি না হয়ে যায়, সেই আনন্দ যেন কোনো কারণে যেন বিফলে না যায়। তাই তো আপনাকে আমি বলছি, পুরীতে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম আপনি মেনে চলুন এবং বেশ কয়েকটি নিয়ম আপনি জেনে রাখুন। যেই ভুলগুলো করলে কিন্তু পুরীর মন্দির কর্তৃপক্ষ আপনাকে কিন্তু সরাসরি পুরো বাইরে বের করে দিতে পারে। এমনকি যদি আপনি ঘাওড়ামি করেন তাহলে কিন্তু আপনাকে ডাইরেক্ট শ্রীঘরে পাঠিয়ে দিতে পারে। শ্রীঘর মানে একেবারে পুরো লকআপে, বুঝতে পেরেছেন? তাই তো আমি পুরীর মন্দিরের সমস্ত নিয়মগুলো এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তাই আপনারা ধৈর্য ধরে পুরো নিয়মগুলো শুনুন, আমার কাছ থেকে ভালো করে জেনে রাখুন। এবং যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। প্রথমে আপনাকে যেটা বলবো, সাধারণত হাফ প্যান্ট, শর্টস, ছেঁড়া ফাটা জিন্স, স্কার্ট, স্লিভলেস বা হাতাকাটা পোশাক বা অন্যান্য যে কোনো শালীনতাহীন পোশাক পরে মন্দিরে একেবারে যাওয়া যাবে না। দেখুন, এইসব পোশাক পরে আপনি সমুদ্র সৈকতে ঘোরাফেরা করতে পারেন বা পুরীর অন্যান্য যে সমস্ত এলাকাগুলো আছে সেই সব এলাকাতে আপনি ঘোরাফেরা করতে পারেন বা সমুদ্র সৈকতে স্নান করতে পারেন, মজা মস্তি যা খুশি আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি পুরীর মন্দির প্রাঙ্গণে ঢুকবেন, যদি আপনি এই ধরনের পোশাক পরে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই ধরনের পোশাকগুলো চেঞ্জ বা পরিবর্তন করে নিতে হবে। যদি ওই পোশাকগুলো পরে আপনি সরাসরি পুরীর মন্দিরে চলে যান তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। পুরীর মন্দির কর্তৃপক্ষের স্পষ্ট জবাব, এই পোশাক বিধির ফলে নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে, যেটা তাদের পরিষ্কার জবাব। তাছাড়া সনাতন ধর্মাবলম্বীর বাইরে অন্য কোনো অহিন্দু মানুষদের প্রবেশ একেবারেই নিষিদ্ধ, যেটা মোটামুটি আপনারা অনেকেই জানেন, তাও আমি আপনাদেরকে বলে দিলাম। পাশাপাশি মন্দিরের সিংহদ্বারের কাছে ছোট পাথরে 5টি ভাষা যেমন হিন্দি, উড়িষ্যা, বাংলা, ইংরাজি এবং উর্দু স্পষ্টভাবে তা লেখা রয়েছে। তাহলে বুঝলেন, একেবারে পুরো পরিষ্কারভাবে পুরীর মন্দিরের কর্তৃপক্ষ তারা লিখে দিয়েছেন যে এখানে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বী প্রবেশ করতে পারবে না, যেটা একমাত্র দীঘার জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে পারে। তাই এখন অনেক অহিন্দু মানুষজন তারা সবাই এখন দীঘার জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে ভিড় করছেন।
আপনাদেরকে আমি আরও একটা নিয়ম সম্পর্কে বলছি, যেটা পুরীর মন্দিরের কর্তৃপক্ষ যেমন পান্ডা থেকে শুরু করে সেবায়েত থেকে শুরু করে বা পুরীর মন্দিরে যে সমস্ত গবেষকরা রয়েছেন তারা বছরের পর বছর একেবারে সেই অনেকগুলো বছর ধরে তারা একই রকমভাবে একটা নিয়ম যেটা কঠোর থেকে কঠোরভাবে তারা মেনে চলেন, যার ফলে সেই নিয়মের ফাঁদে পড়ে অনেক প্রভাবশালী মানুষ, অনেক শক্তিশালী মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ তারাও পর্যন্ত মন্দিরে ঢুকতে পারে না। যেই নিয়মটা পুরীর মন্দির কর্তৃপক্ষ আজকের দিনেও জারি করে রেখেছে, যেই একটা কঠোর নিয়ম। চলুন তাহলে কি নিয়ম সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এই নিয়ম এতটাই কড়া যে বিখ্যাত রাজনীতিবিদ, ক্রীড়াবিদ, অভিনেতা, এমনকি রাষ্ট্রপ্রধানের জন্য এই নিয়ম একেবারেই লঙ্ঘন করা হয় না। সেটা প্রধানমন্ত্রী হতে পারে, সেটা রাষ্ট্রপতি হতে পারে, সেটা মুখ্যমন্ত্রী হতে পারে, সেটা যে কোনো স্তরের নেতা হতে পারে, মন্ত্রী হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে। আপনারা জেনে রাখুন, একটা সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি পর্যন্ত প্রধানমন্ত্রী থাকাকালীনও এই পুরীর মন্দিরে প্রবেশ করতে পারেননি। তিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি দেশের অভিভাবক, তিনি দেশের প্রশাসনের প্রধান, তারপরেও তিনি পুরীর মন্দিরে ঢুকতে পারেননি। দেখুন, আমরা এত কষ্ট করে এত দূর থেকে বিভিন্ন মানুষ তারা পুরীর মন্দিরে ছুটে যাচ্ছেন, তারা মন্দিরে যাচ্ছেন ভগবানের কাছে পুজো দেওয়ার জন্য, ভগবানের কাছে প্রসাদ নেওয়ার জন্য, ভগবানের কাছে তারা দর্শন করার জন্য, ভগবানের কাছে তাদের মনস্কামনা পূরণ যেন হয় সেই প্রার্থনা জানাবার জন্য তারা যেতে পারেন, সবই ঠিক আছে, তারা ভগবানের সামনে যেতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। পুরীর মন্দির কর্তৃপক্ষ বলছেন তারা কোনোভাবে যেন বিগ্রহের গায়ে হাত না দেয়। আপনি পুজো দিন, আপনি প্রণাম করুন, আপনি সামনে থেকে ভগবানকে দেখুন, কিন্তু তার বিগ্রহে একেবারেই স্পর্শ করতে যাবেন না, যেটা পুরীর মন্দির কর্তৃপক্ষের কড়া নিষেধ রয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো যে পুরীর মন্দির কর্তৃপক্ষ আরও একটি নিয়ম জারি করে রেখেছে, যেটা আমাদের মতন সাধারণ মানুষের খুব সমস্যা হয়, যেটা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে খুবই বিরক্তকর একটা বিষয়। তবুও যেহেতু মন্দির কর্তৃপক্ষের নির্দেশ, তাদের মন্দিরে ঢুকতে গেলে এই নির্দেশ তো মানতেই হবে। সেটা চলুন জেনে নেওয়া যাক। জুতো, ছাতা, মোবাইল ফোন বা যে কোনো বৈদ্যুতিন যন্ত্র, ক্যামেরা, এমনকি চামড়ার জিনিসপত্র নিয়ে মন্দিরে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ। দেখুন, জুতো পরে মন্দিরে ঢোকা যাবে না, সেটা ভারতবর্ষের যত মন্দির আছে সমস্ত মন্দিরেরই একই নিয়ম, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তার পাশাপাশি যে ছাতা বা অন্যান্য যে সমস্ত বৈদ্যুতিন যন্ত্রপাতি, তার মধ্যে তারা একটি জিনিস বলেছে মোবাইল, যেটা নিয়ে অনেকে লুকোচুরি করে মোবাইল নিয়ে ঢোকে। আবার বিশেষ করে তারা যেটা বলছে যে মোবাইল নিয়ে ঢোকা যাবে না, বা মোবাইল নিয়ে অনেকে যান পুরো বিগ্রহের ছবি তোলেন বা ভিতরে এমন কিছু ছবি যেটা তারা চান যে সেই ছবিটা যেন বাইরে না আসুক। বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গার ছবি তোলা নিষেধ থাকে, অনেক জায়গার ছবি তোলা যায় না, অনেক অনেক দৃশ্য ছবি ক্যামেরাবন্দি করা যায় না। আমরা চাই যে আমরা ভগবানের কাছে গেছি, সেই ছবিটা অন্তত যেন ক্যামেরাবন্দি করি, সেই ভিতরে এমন কিছু ছবি ক্যামেরাবন্দি করতে আমরা সকলেই চাই, কিন্তু সেটা কঠোরভাবে নিষিদ্ধ করেছে মন্দির কর্তৃপক্ষ যে এটা করা যাবে না। তবুও অনেকে তার মধ্যে থেকেও দেখা যায় অনেকে লুকোচুরি করে এদিক ওদিক করে বিভিন্ন রকমভাবে ছবি টবি তোলে, কিন্তু সেটা করা একেবারেই ঠিক না, সেটা আপনারা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যেতে পারে, ঠিক আছে? উল্টে কিন্তু আপনার কপালে বিপদ নেমে আসতে পারে। তাই ভুলেও এইসব পাকামো করতে যাবেন না। যেটা মন্দির কর্তৃপক্ষ বলছেন সেই নিয়মটাই মেনে চলুন, ঠিক আছে? সেই নিয়ম মেনেই আপনারা ভগবানকে দর্শন করুন। এবার আমি আপনাদেরকে যে নিয়মটা বলবো, যেটার জন্য অনেকেই বেশ খানিকটা সমস্যায় পড়ে যাবেন, অনেকের কাছে বেশ একটা বিরক্তকর সমস্যার মধ্যে পড়ে যাবেন, সেটা হচ্ছে মন্দির চত্বরে বা মন্দির প্রাঙ্গণে কোনো মানুষ মদ্যপান, ধূমপান বা অন্যান্য কোনো নেশা জাতীয় দ্রব্য পান করতে পারবেন না বা এগুলো ব্যবহার করতে পারবেন না, যেটা অনেকের কাছে, বিশেষ করে অনেক পুরুষ মানুষদের কাছে একটা বিরক্তকর ব্যাপার। দেখুন, আপনাকে আমি যেটা বলবো, আপনি তো যাচ্ছেন ভগবানের কাছে পুজো দিতে বা ভগবানকে দেখতে, বা আপনি যখন ভগবানের কাছে গেলেন বা ভগবানের কাছাকাছি পৌঁছে গেলেন, তাহলে না কিছু সময়ের জন্য একটু কষ্ট করে এগুলো থেকে বিরত থাকুন না, কি আছে, কি ক্ষতি হবে তাতে? এগুলো মেনে চলুন, আপনার স্বাস্থ্যের পক্ষেও ভালো, ভগবান জগন্নাথ দেব তিনিও আপনাকে ভালো রাখবে, তিনিও খুব সন্তুষ্ট থাকবে আপনার প্রতি। এইখানেই শেষ নয়, এমনকি রান্না করা খাবার, অনেকেই আছেন বাড়ি থেকে হোক, হোটেল থেকে হোক বা অন্যান্য জায়গা থেকে হোক, রান্না করা খাবার নিয়ে তারা মন্দির চত্বরে বা মন্দির প্রাঙ্গণে চলে যাচ্ছেন। এটা কিন্তু করা যাবে না, এটা নিয়েও কিন্তু মন্দির কর্তৃপক্ষের একটা নিষেধাজ্ঞা রয়েছে, যেটা একেবারেই তারা করতে দিতে চায় না, এটাও কিন্তু আপনাদেরকে মানতে হবে। আর সবথেকে বড় কথা, আপনারা বাইরে থেকে কেনই বা খাবার নিতে যাবেন, যেখানে আপনারা ভগবানের কাছে যাচ্ছেন, ভগবানের মন্দিরে যাচ্ছেন, তো সেখানে তো জগন্নাথ দেবের ভোগ, জগন্নাথ দেবের মহাপ্রসাদ তো পাওয়া যাচ্ছে, সেই প্রসাদটা পাবেন যেটার মধ্যে একটা আলাদা স্বাদ রয়েছে, যেটার মধ্যে আলাদা একটা মহত্ব রয়েছে, যেটার মধ্যে ভগবান জগন্নাথ দেবের সরাসরি আশীর্বাদ রয়েছে যেই প্রসাদের মধ্যে। সেই প্রসাদ গ্রহণ করলেই তো আপনার আশা করি মন শান্ত হবে, আপনার মনটা ভালো লাগবে বা আপনার শারীরিক যে খিদা সেটাও হয়তো মিটে যাবে। তাহলে আমি আপনাদেরকে বলবো যে বাইরে থেকে খাবার নেওয়ার কোনো দরকার নেই, মন্দির কর্তৃপক্ষের নিয়ম মেনে আপনারা মন্দিরের প্রসাদ গ্রহণ করুন এবং যথারীতি যেই নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো মেনে আপনারা চলার চেষ্টা করুন। আপনারা কিন্তু এই মাঝপথে ভিডিওটা এড়িয়ে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে মহিলা পুরুষ সবার পক্ষে বেশ একটা অস্বস্তিকর একটা ব্যাপার, যেটা মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না, কিন্তু তবুও সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, পরিস্থিতি অনুযায়ী আপনাকে সেটা মেনটেন করতে হবে, কারণ এটা কিন্তু নির্দেশ রয়েছে এবং এটা করাও উচিত নয়, যেটা ভগবানের রোষানলে কিন্তু আপনি পড়তে পারেন, যেটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে থাকে, তবুও আপনাকে নিয়ন্ত্রণ করে নিতে হবে বা বিকল্প পথ আপনাকে বেছে নিতে হবে। কেন বলছি দেখুন, যেমন ধরুন মন্দিরের প্রাঙ্গণে যত্রতত্র থুতু ফেলা, প্রস্রাব করা বা মলত্যাগ করাও কঠোরভাবে নিষিদ্ধ।
পাশাপাশি মন্দির চত্বরে একেবারে কোনো রকম নোংরা করা যাবে না, যেটা নিয়েও তাদের একটা কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। দেখুন, এই নিয়মগুলো শুধুমাত্র মন্দির বলে কথা না, আপনি যেখানে যাবেন সেখানে গিয়ে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। কারণ নিজেকে পরিষ্কার রাখা, তাহলে নিজে যত পরিষ্কার থাকবেন মন তত আপনার পরিষ্কার থাকবে, মন তত আপনার ভালো থাকবে। আর যে কোনো জায়গায় গিয়ে আপনি কেন নোংরা করতে যাবেন, বিশেষ করে আর মন্দিরের মতন এরকম একটা পবিত্র স্থানে আছেন, সেখানে তো নোংরা করার কোনো প্রশ্নই আসে না। তা আপনার সেটা থেকেও দূরে থাকবেন। আপনার অনেকের মানুষ থাকে প্রস্রাব, টয়লেট এইসব ব্যাপার থাকে, সেটা অনেকের নিয়ন্ত্রণের মধ্যে থাকে না অনেক সময় মানুষের। তো সেই সময় আপনি চেষ্টা করবেন সেই সময়টাকে কিভাবে নিজেকে সামলে নেওয়ার। আর একান্ত যদি না পারেন তাহলে আপনি মন্দিরে ঢোকার আগে বা পরে সেই ব্যাপারটাকে সামলে নিতে পারেন। সেরকম দেখবেন আপনি আপনার পক্ষে কীরকমভাবে সুবিধা হয় সেই বিষয়টাকে আপনি একটু খেয়াল করবেন। আর যেটা বলছি, একেবারে নোংরা করবেন না, কোনো কিছু কোনো খাবার খেয়েও কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, এটা পরিবেশের পক্ষেও কিন্তু ক্ষতি, যেটা একেবারেই করা উচিত না। সেটা মন্দির বলে বলছি না, এটা কোনো জায়গায় কোনোভাবেই করবেন না, এটা আপনার বাড়িতে হলেও করবেন না। দেখুন, এবার যেটা বলবো জাল চক্র। যেই জাল চক্র সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে, সারা পৃথিবী জুড়ে তারা বিভিন্ন রকম নেটওয়ার্ক তৈরি করতে পারে, তারা বিভিন্ন রকমভাবে জালিয়াতি করতে পারে। সেটা আপনি বিভিন্ন জায়গা, সেটা সমাজের হোক, সেটা বাজারে ঘাটে হোক, এমনকি সেটা মন্দিরে হোক, সব জায়গায় কিন্তু এই জাল চক্র কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। কেন বলছি জানেন? তাহলে এবার শুনে রাখুন। জগন্নাথ মন্দির প্রাঙ্গণে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, আর সেই কারণেই মন্দিরে প্রবেশের জন্য কাউকে কোনো প্রবেশ মূল্য না দেওয়ার ব্যাপারে সতর্ক করছে মন্দির কর্তৃপক্ষ। যে জগন্নাথ দেবের মন্দির চত্বরে ঢোকার সময় আপনার কোনো প্রবেশ, মানে মন্দির চত্বরে যাওয়ার জন্য বা মন্দির প্রাঙ্গণে ঢোকার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না কাউকে, যেটা একেবারে এরকমভাবে যদি অনেকেই টাকা চাইতে পারে আপনার কাছে, টাকার জন্য হাত পাততে পারে কেউ কেউ এসে, তো তাদেরকে একেবারেই টাকা দেবেন না। যদি আপনার এই ব্যাপারে কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তবে টাকা বা টিকিটের সিস্টেম থাকতে পারে, তবে সেটা নির্দিষ্ট কিছু কিছু ক্ষেত্রে। তার জন্য আপনাদেরকে আমি বলবো যে মন্দিরের আশেপাশে যে সমস্ত লোকজন রয়েছে বা মন্দির কর্তৃপক্ষ যারা লোকজন রয়েছে তাদের সাথে একবার কথা বলে নেবেন যে কোন জায়গাগুলোতে গেলে টিকিটের ব্যবস্থা বা কুপনের ব্যবস্থা রয়েছে আর কোন জায়গাগুলো সম্পূর্ণ ফ্রি রয়েছে, সেটা আপনারা জেনে গেলে পরে আপনার পকেটও বাঁচবে এবং জাল চক্রদের খপ্পরে আপনাকে পড়তে হবে না। সেটা আপনাকে মাথায় রাখতে হবে, যেটা মন্দির কর্তৃপক্ষ স্পষ্টভাবে একটা বার্তা দিয়ে দিয়েছে। এবার আমি আপনাদেরকে একটা সেন্সিটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা মন্দির কর্তৃপক্ষ যেই নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন বা সেটা একেবারেই নিষিদ্ধ, সেটা হলো মন্দির প্রাঙ্গণে কোনো অস্ত্র বা গোলা বারুদ নিয়ে একেবারে ঢোকা যাবে না। দেখুন, এইটা যে শুধুমাত্র মন্দির বলে কথা না, এই জিনিসগুলো আপনি কোথাও, কোনো জায়গায় কোনোভাবেই আপনি নেবেন না, আপনি ব্যবহার করবেন না। এটা কিন্তু সম্পূর্ণভাবে দেশের সংবিধান বিরোধী, এটা কিন্তু সম্পূর্ণভাবে দেশের আইন বিরোধী কাজ। এই ধরনের কাজের সঙ্গে কোনোক্ষণই যুক্ত থাকবেন না, যেটা মন্দির কর্তৃপক্ষ বলেছেন। এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা মেনে চলবেন। দেখুন, এটা মন্দির কর্তৃপক্ষের একটা অফিসিয়ালি নিষেধাজ্ঞা থাকতে পারে, কিন্তু আমি জানি যে অনেক যারা ভক্তরা, যারা অ্যাকচুয়ালি ভগবানকে ভালোবেসে যায়, তারা কখনোই এই ধরনের জিনিস তারা নেয়ও না, তারা এই জিনিসগুলোর কথা ভাবেও না, তারা এমনিই যায়। তারা হয়তো মোবাইল টোবাইল নিয়ে যেতে পারে বা অনেক ছোটোখাটো ভুল করতে পারে, হয়তো একটা জামা পোশাক আশাকে এগুলো তো ভুল হতে পারে তাদের, কিন্তু এই ধরনের কাজ কোনো ভক্ত করে না, এটা আমার বিশ্বাস আছে। যাই হোক, এটা নিয়ম যেটা আছে সেটা আপনাদেরকে আমি বললাম। দেখুন, এতক্ষণ যে নিয়মগুলোর কথা বললাম, এই নিয়মগুলো যে শুধুমাত্র পুরীতেই ব্যবহার করা হচ্ছে বা পুরীরই একমাত্র এই নিয়ম তা নয়, এটা দক্ষিণ ভারতের একাধিক মন্দিরে এই নিয়মগুলো চালু করা হয়েছে। তাই সেই সব নিয়মগুলো দেখে এবার পুরীর মন্দির কর্তৃপক্ষ এই নিয়মগুলো বেশ কিছুদিন আগেই চালু করে দিয়েছেন, যেটা আমি আনন্দবাজার বা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে 2023 সালের একটা প্রতিবেদন অনুসারে এই টোটাল নিয়মগুলো আপনাদেরকে আমি বললাম। যেই প্রতিবেদন থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমি যে নিয়মগুলো জানতে পেরেছি বা আমরা অ্যানালাইসিস করে যে নিয়মগুলো পেয়েছি, সেই নিয়মগুলোই আপনাদেরকে আমি এতক্ষণ বিশ্লেষণ করে জানালাম। তো আপনারা আমার এই কথাগুলো শুনে একটু খেয়াল করে চলবেন, একটু বুঝে শুনে চলবেন, কারণ মাথায় রাখবেন যেটা আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে মন্দির কিন্তু কোনো বিনোদনের জায়গা নয়, মন্দির কিন্তু কোনো পার্ক বা সিনেমা হল নয় যে এখানে আপনি যাচ্ছে তাইভাবে যেতে পারেন, যে কোনো পোশাক পরে যেতে পারেন, ছেঁড়া ফাটা জিন্স। এখন তো মানুষের ডিজাইন মানে বা মানুষের এখন আধুনিকতা এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে ছেঁড়া ফাটা, যে যত ছেঁড়া ফাটা জিন্স পরতে পারবে সে তত আধুনিক, সে তত মডার্ন মানুষ হয়ে উঠছে। তো সেই মডার্নগিরিগুলো আপনারা বাড়িতে করুন, আপনারা পার্কে সিনেমা হলে গিয়ে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু মন্দির একটা ধর্মীয় একটা পবিত্র স্থান, সেখানে মানুষের বা সেখানে ধর্মীয় প্রাণ বা ধর্মপ্রাণ মানুষের আঘাত লাগতে পারে এরকম কোনো পোশাক আপনারা পরবেন না এবং আপনার এই পোশাকের ব্যাপারে যথেষ্ট সচেতন থাকুন। আপনারা যদি ছেঁড়াপাটা প্যান্ট আপনার যদি পরতে ভালো লাগে তাহলে আপনি পরুন, আপনি পুরীতে যান, তবে সেটা সমুদ্রে স্নান করতে পারেন বা পুরী এলাকার কিছু কিছু এলাকা থাকে না, সে সমস্ত এলাকা বা উড়িষ্যার কিছু কিছু এলাকা আপনি ঘুরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মন্দিরে যাওয়ার আগে আপনি কিন্তু দয়া করে চেঞ্জ করে নেবেন। আপনি কিন্তু আপনার একটা সাবলীল সৌন্দর্য এবং মানানসই এরকম কোনো পোশাক আপনি পরবেন এবং যেটা সেই ধরনের শালীনতা মেনে সেই ধরনের পোশাক পরে তবেই কিন্তু আপনি মন্দিরে প্রবেশ করবেন। কারণ আপনি মাথায় রাখবেন যে আপনি ভগবান জগন্নাথ দেবের দর্শনে এসেছেন, তাকে প্রণাম করতে এসেছেন, তার কাছ থেকে আশীর্বাদ নিতে এসেছেন, তার প্রসাদ গ্রহণ করার জন্য এসেছেন। আপনি কিন্তু এখানে কোনো নটাঙ্কেবাজি করতে আসেননি বা আপনি এখানে কিন্তু কোনো ঘাওড়ামিপনা করতে আসেননি, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমার এই নিয়মগুলোর বিরুদ্ধে যদি আপনি যান পুরীর মন্দিরে বা এই নিয়মগুলো যদি আপনি না মেনে চলেন, আপনি হয়তো লুকোচুরি করে একদিন দুদিন পার পেতে পারেন, সেটা পেলেও পেতে পারেন, কিন্তু আপনি কিন্তু সেই লুকোচুরি একদম করার চেষ্টা করবেন না। যাবেন মন্দিরে, ভালোভাবে প্রতিটা নিয়ম মেনে চলবেন। তাছাড়াও আমার এই কথাগুলোর বাইরেও যদি কোনো নিয়ম থাকে সেগুলো আপনারা জেনে নেবেন, জেনে নিয়ে প্রতিটা নিয়ম আচার অনুষ্ঠান মেনে চলবেন এবং খুব ভালোভাবে পুজো দেবেন, ভগবানের কাছে যাবেন, ব্যাক করে বাড়ি চলে আসবেন, মনে শান্তি নিয়ে বাড়ি ফিরবেন। এমন কোনো কাজ করবেন না যেন পুরীর মন্দির কর্তৃপক্ষ আপনাকে যেন বের করে দিতে না পারে, এমন কোনো কাজ করবেন না যেন পুরীর মন্দির কর্তৃপক্ষ আপনাকে ডাইরেক্ট থানায় বা লকআপে যেন পৌঁছে দিতে না পারে। সেই কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন। তো আপনাদেরকে আমি বললাম, যারা অনেক মানুষ আছেন, এই কারণেই ভিডিওটা করা, অনেক গরিব মানুষ আছেন, অনেক সাধারণ মানুষ আছেন যারা অত নিয়মকানুন সম্পর্কে এতটা বেশি অবগত নন, যারা অনেক পয়সা খরচ করে, অনেক টাকা পয়সা খরচ করে, অনেকে ফ্যামিলি নিয়ে তারা পুরীতে যান, বেড়াতে যান, পুরীর সমুদ্রে স্নান করেন, পুরীর জগন্নাথ ধাম, যেটা দেশের চারটি শ্রেষ্ঠ ধামের মধ্যে একটি হলো পুরীর জগন্নাথ ধাম, তাই সেখানে কোনো ছেলে খেলা চলবে না। তাই সেটাকে আপনাকেও মাথায় রাখতে হবে। সেখানে যাবেন, শ্রদ্ধা ভক্তি আস্থা সব কিছু নিয়ে আপনারা যাবেন এবং আপনার যেন জার্নিটা, আপনার যেন ভগবানের দর্শনটা যেন বৃথা না যায়, তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনাদেরকে আরও ভালো করে জিনিসটা বোঝাবার জন্য আমি আমার মতো করে চেষ্টা করলাম আপনাদের সামনে প্রতিবেদনটা উপস্থাপনা করার জন্য। আমি জানি না কতটা পেরেছি, যদি আমার মনে হয় আমার এই ভিডিওটা ভালো লেগেছে, আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন রাত এখন বাজে 1:15, এই 1:15-তে আমি এখন শ্যুট করছি ভিডিওটা, যেটা আমার মনে হলো যে আপনাদেরকে জানানো উচিত, যেটা আমি বিভিন্ন ইন্টারনেট সূত্র মারফত যা যা তথ্য পেলাম সমস্ত তথ্য আপনাদেরকে আমি জানালাম। তাহলে চলুন ভিডিওটা এবার সত্যি সত্যি আমি শেষ করতে চলেছি। আপনারা এভাবেই যদি এতক্ষণ অবধি দেখে থাকেন ভিডিওটা, তাহলে এভাবেই পাশে থাকুন, এইভাবে সাঁঝবেলার পাশে থাকুন, আর এইভাবে সাঁঝবেলাকে দেখতে থাকুন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। চলুন সবাই ভালো থাকুন।